আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত Easy Plus Hand Note and Shortcut Suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে BBA থার্ড ইয়ার হিসাব বিজ্ঞান বিভাগ দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের ফর্ম ফিল আপের ডেট ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। এই অল্প সময়ের মধ্যে আটটি সাবজেক্টের উপরে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। শেষ ভালো যার, সব ভালো তার। শেষ মুহূর্তের প্রস্তুতি নিতে হবে পরিকল্পিতভাবে। হিসাব বিজ্ঞান বিভাগে আটটি সাবজেক্টের মধ্যে পাঁচটা সাবজেক্ট ম্যাথ রিলেটেড এবং তিনটা subject hundred percent theoretical. Math সাবজেক্টগুলো একটু সময় দিলে এ প্লাস পাওয়া খুবই সহজ হবে। পাশাপাশি থিওরি সাবজেক্টগুলো এ প্লাস পাওয়া কঠিন, তবে এ প্লাসের কাছাকাছি রাখার জন্য এখনই উপযুক্ত সময় স্টাডি করতে হবে, নিয়মিত ক্লাস করতে হবে এবং মডেল টেস্ট দিতে হবে। এখন থেকে যদি পরীক্ষা পর্যন্ত নিয়মিত অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট দেন এবং ম্যাথগুলো নিয়মিত ক্লাস করেন, তাহলে আশা করি ইনশাল্লাহ খুব সহজে আপনি এ প্লাস পাবেন। ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটা ভালো বই। একটা ভালো বই একজন শিক্ষার্থীর কাছে শিক্ষকের মতো ভূমিকা রাখে। পাশাপাশি নিয়মিত অধ্যায়ভিত্তিক পরীক্ষা দিতে হবে। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমি অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি, মডেল টেস্টের ব্যবস্থা করেছি এবং ফরম্যাট আকারে গোছানো সুন্দর বই এটার ব্যবস্থা করেছি। কোর্সে ভর্তি হলে বই ফ্রি পাবেন। বিগত যত রেকর্ড ক্লাস আছে আড়াইশো থেকে তিনশো করে এক একটা সাবজেক্টে, এগুলো সব ফ্রি পাবেন। প্রতিদিন ক্লাস হবে, শুক্রবারেও ক্লাস হবে। অধ্যায় শেষ হলে মডেল টেস্ট নেওয়া হবে, থিওরি সাবজেক্টগুলো পড়া দেওয়া হবে এবং মডেল টেস্ট নেওয়া হবে। কোর্স ফিও কম আছে। এক তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে। এখনই ভর্তি হওয়ার সময় আপনারা ভর্তি হয়ে যান আগে আগে। কোর্স ফি কম আছে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, সরাসরি কল দিতে পারেন বা মেসেজ করলে হবে। চলুন আমরা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্টে সাজেশন দেখে আসি। Cost Accounting Accounting ডিপার্টমেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। এই সাবজেক্টে এ প্লাস পাওয়া খুবই সহজ, কারণ এই সাবজেক্টে দেওয়া হয়েছে একটা শর্টকাট সিলেবাস, যে সিলেবাসে আছে মাত্র দশটা অধ্যায়। এখান থেকে আপনার যে অধ্যায়গুলোতে হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ আসে সেগুলো বাছাই করে নিতে হবে। প্রথমে এক নম্বর অধ্যায়, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট থিওরি আসে, এখানে কোনো ম্যাথ নেই। দুই নম্বর অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট দুই সেট ম্যাথ আসবে। তিন নম্বর অধ্যায় থেকে বি পার্ট সি পার্ট দুই সেট ম্যাথ থাকবে। চার নম্বর অধ্যায় থেকে ম্যাথ থাকবে, পাঁচ নম্বর অধ্যায় থেকে ম্যাথ থাকবে। চার নম্বর এবং পাঁচ নম্বর এই দুটো অধ্যায় থেকে বি পার্ট আর সি পার্ট মিলে ম্যাথ আসবে। আর ছয় নম্বর এবং সাত নম্বর এখান থেকে একটা বি পার্ট একটা সি পার্ট, এই দুটো অধ্যায় মিলে দুটো প্রশ্ন আসবে ম্যাথ। আটের এক এবং আটের দুই, এখানে কন্ট্রাক্ট কস্টিং আছে, আটের এক এবং আটের দুই মিলে বি পার্ট আর সি পার্ট। নয় নম্বর অধ্যায় থেকে সি পার্টের অঙ্ক আসে, দশ নম্বর অধ্যায় থেকে সি পার্টের অঙ্ক আসে। এখান থেকে বি পার্টও আসতে পারে দশ নম্বর অধ্যায় থেকে। Cost Accounting খুবই ইজি একটা সাবজেক্ট, আর প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা অধ্যায় ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে আমি গুছাই দিয়েছি, যে একই ফরম্যাটে অঙ্ক সব এক জায়গায় করে দেওয়া আছে, যে একবার দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন। অঙ্ক শেখার একটা অভিনব কৌশল হলো এই ফরম্যাট। আর আবিষ্কৃত ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে আপনি খুব সহজে সিলেবাসটা শেষ করতে পারবেন এবং সহজে মনে রাখতে পারবেন। একবার শিখলে আর আপনি ভুলবেন না। কারণ কি, প্রত্যেকটা অধ্যায়ে কয় নিয়মের অঙ্ক আছে সেগুলো আগে আমি এখানে লিখে দিই, শুরুতেই লেখা থাকে। আর ওই নিয়মের অঙ্ক একটা ফরম্যাটে অঙ্ক একত্রিতভাবে এক জায়গায় করা থাকে। যদি একটা ফরম্যাটে তিরিশটা অঙ্ক থাকে তাহলে আপনি অনলি দুইটা বা তিনটা অঙ্ক করলে ওই তিরিশটা অঙ্ক সব পারবেন। কারণ একই নিয়মের অঙ্ক, শুধু ফিগারটা চেঞ্জ থাকে, নামটা একটু পরিবর্তন থাকে, এই এটা দেখলে খুব সহজে বোঝা যায়। তাই পরীক্ষার হলে যদি আপনার প্রশ্ন কমন নাও আসে তাহলে আপনি নির্ভুল আনসার করতে পারবেন। প্রশ্ন কমন আসাটা কিন্তু জরুরি না, নির্ভুল আনসার করাটাই হলো আপনার জরুরি। তাহলে আপনি খুব সহজে এ প্লাস পাবেন। ইদানিং কিন্তু বোর্ড প্রশ্ন রিপিট করছে না, তাই অবশ্যই আপনাকে নিয়ম অনুযায়ী অঙ্ক শিখতে হবে। যে কোনো অঙ্ক আপনি খুব সহজে আনসার করতে পারবেন। আর বাজারের গাইড কিনে বিভিন্ন শিটের বই বোর্ড প্রশ্নগুলো কমপ্লিট করে বোর্ড প্রশ্নগুলো মুখস্থ করে যদি যান আর যদি রিপিট না করে তাহলে কিন্তু রেজাল্ট খারাপ হয়ে যাবে। এজন্য এখনই সময় থাকতে একটা ভালো বই সংগ্রহ করুন। একটা ভালো বই একজন শিক্ষক একজন শিক্ষকের মতো ভূমিকা রাখে শিক্ষার্থীর কাছে, কারণ এই ফরম্যাট আকারে গোছাই দেওয়া বাজারে আর কোনো বই নেই। কিন্তু আমার বইটা খুব সুন্দরভাবে গোছাই দেওয়া আছে, এই বই ক্রয় করা লাগবে না, যেহেতু আপনি অন্য বই কিনে ফেলেছেন। পরবর্তীতে ফোর্থ ইয়ারে উঠে প্রথমে আমার সাথে যোগাযোগ করবেন, এক সেট বই ফ্রি পাবেন। আর আমার বইতে কেনা লাগবে না। যারা ইমপ্রুভ দিবেন তাদের জন্য আপনারা একটাও নিতে পারেন বই, দুইটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। যা যে কটা লাগবে সে কটা নিতে পারবে। সাজেশনগুলো সব পেজ আকারে এখানে পেজ নাম্বার সহ দেওয়া আছে। আর বইয়ের কাভার পেজ হচ্ছে এইটা, এসে বইয়ের কাভার।
তাহলে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন, আপনাদের বন্ধুরা যারা আছে তাদের সাথে শেয়ার করুন। আর সেই ভালো যার সব ভালো তার, এখনই আপনারা সিদ্ধান্ত নিয়ে, কোর্স ফি খুব কম আছে, সরাসরি কল দিবেন, কল দিয়ে আলাপে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।